একেই তো রবিবারের বিকেল, তার ওপর এত সুন্দর একটা ওয়েদার, ঘরের কোণে কি করে মনটা টেকে বলো তো? তাই চটজলদি খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়লাম একটু অজানার উদ্দেশ্যে। না না, লং ড্রাইভ নয়, আসলে মিমো সোনাকে সঙ্গে নিয়েই আজ বিকেলে আমরা বেরিয়ে পড়েছিলাম এই আমাদের বাড়ির থেকে একেবারে কাছে বৈকুণ্ঠপুর ফরেস্টে। আসলে মাঝে মাঝে বললাম না, ওই একটু সবুজের হাতছানি না নিলে কেমন যেন অক্সিজেন পাই না। তো সেজন্যই আমরা এই সবুজের বুক চিরে রাস্তা দিয়ে ছুটে চলেছিলাম একটু সতেজ হাওয়া নেব বলে। তো যাবার পথে দেখছি আকাশে ভীষণ রকমভাবে একটা মেঘ জমা হয়েছে, মানে এই বৃষ্টি নামলো বলে। ভয় একটু অবশ্য হচ্ছিল, যেহেতু মিমো সঙ্গে রয়েছে, তা সত্ত্বেও দু এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর আকাশটায় একই সঙ্গে দেখো মেঘ, মানে একদিকে সাদা পেঁজা তুলোর মতন মেঘ, আর অন্যদিকে রয়েছে কালবৈশাখীর মতো কালো মেঘ। মানে একজন চোখ রাঙাচ্ছে, আরেকজন আমাদের সাহস দিচ্ছে। তো মেঘের এই লুকোচুরি খেলার মাঝখানেও দাঁড়িয়ে একটু ভিডিও তুলতে কিন্তু মন্দ লাগে না। তো ফরেস্টে যাবার পথে যে ব্রিজটা রয়েছে সেইখানে দাঁড়িয়ে আমরা একটু চারিদিকটা দেখছি, আর সেই সঙ্গে আমি টুকরো টুকরো কিছু অংশ তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখতে দেখতে এক দু ফোঁটা বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গিয়েছে। তাই চটজলদি আমরা চলে এলাম এই পাশেই একটা ছোট্ট রিসর্ট রয়েছে সেখানে। তো রিসর্টে ঢোকার গেটের পাশেই এত সুন্দর একটা দৃশ্য, যেটা তোমাদের না দেখিয়ে পারছি না। আর সত্যি কথা বলতে এই শরৎকালে কিন্তু অধিকাংশ মানুষই এই কাশবনের খোঁজে এদিক ওদিক কিন্তু একটু বেরিয়ে পড়ে। সত্যি কথা বলতে আমারও যে মনের মধ্যে এটা ছিল না তা বলবো না। আর এত সহজেই রাস্তার পাশে যে কাশবনের দেখা পাবো সেটাও কিন্তু ভাবিনি। তো যাই হোক, বৃষ্টি বাবাজির ভয় দেখানোর চোটে আমরা কিন্তু এই রিসর্টে ঢুকতে গিয়ে দেখতে পেলাম এত সুন্দর একটা কাশের বন। আর সেই সঙ্গে কিন্তু আরেকটা কাজও আমাদের হয়েছে। এই কাশবনের ঠিক পাশেই ওই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, সেখানেই মিমোর পাপার একটা কাজ চলছিল। তো একসাথে দুটো কাজ হয়ে গেল।
ও এখানে এসে একটু কাজেরও দেখাশুনো করে নিল। তো যাই হোক, এই যে রিসর্টটার কথা বললাম, সেখানে এখন একটু ঢুকবো। তো তার আগে এই দেখো গ্রামের মেঠো রাস্তা, তার পাশে আকাশে ওই যে একখানা চাঁদ, এসব দেখে সত্যি একখানা কাশফুল হাতে তুলে নিতে তো কান্না ইচ্ছে করবে। আমিও তাই একটা কাশফুল তুলে একটু শরতের যে একটা ফিলিংস সেটা নেওয়ার চেষ্টা করছিলাম। আর মন থেকে বলবো যে সত্যি ভীষণ ভালো লাগছে। তো দেখো মিমো এখানে অস্থির হয়ে পড়েছিল ওই কাশফুলটা নেবে বলে। তো তারপর আমরা ওই বৃষ্টির জন্য, মানে বৃষ্টি যদিও নামেনি, তো আমরা এখানে এসে একটু বসেছি। আর সেই সঙ্গে রিসর্টের যে ওনার রয়েছেন উনি আবার আমাদের পরিচিত, তো উনি এখানে আমাদের ফ্রুটি, কিছু স্ন্যাক্স এসবের ব্যবস্থা করে দিয়েছেন। যদিও আমরা খাওয়া দাওয়া সেরেই চলে গিয়েছিলাম, তাই জন্য তেমন কিছু খেতে পারিনি। তো এটা হলো রিসর্টের বাইরের অংশটা, যেখানে ছোট ছোট কেবিন করা রয়েছে রেস্টুরেন্টের মতন। আমরা অবশ্যই হলরুমে বসেছিলাম। তো এখানে বেশ খানিকটা সময় আমরা সবাই মিলে বসে একটু গল্প, একটু আনন্দ, মানে আমরা বেরিয়েছিলাম সবুজের মাঝখানে নিজেদেরকে হারিয়ে ফেলবো বলে, কিন্তু ওই উপায় না দেখে, যেহেতু বাচ্চা সঙ্গে রয়েছে, বৃষ্টিতে ভিজলে আর রক্ষে নেই, তার উপর মিমোর পরীক্ষা চলছে, তো তার জন্য আমরা এই হলরুমে এসে বসে অনেকটা সময় কাটিয়ে নিলাম। তারপর ওই যে স্ন্যাক্স নিয়ে এসেছে, আর একটু তো মুখে দিতেই হবে। তারপর সন্ধেও লেগে গিয়েছে, মানে জাস্ট সন্ধেটা হলো, আর আকাশে মেঘ জমেছে বলে কিন্তু তাড়াতাড়ি অন্ধকারটা হয়ে গেছে। আর অন্ধকারে বাইরের দেখো এই ভিউটা, মানে লাইটগুলো জ্বালানোর পর চারিদিকটা একেবারে রঙিন হয়ে উঠেছে। তা আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে যাব আমি আমার মায়ের ওখানে, আর মিমোর পাপার একটু মিটিং রয়েছে, ও চলে যাবে। তো বাড়ি ফেরার পথে আকাশটা দেখো, তখনও গোধূলির আলোটা কিন্তু ম্লান হয়নি, মানে সম্পূর্ণ অন্ধকার তখনও হয়নি। খুব অল্প সময় ঘুরলাম ঠিকই, তবে মনের মধ্যে কিন্তু এইটা একেবারে গেঁথে রইল। ওই যে বললাম মিমোর পরীক্ষা, তাই জন্য ওকে একটু রিলিফ দিতেই এই ছোট্ট একটা ঘোরা। কেমন লাগলো অবশ্যই জানিও।